ধেয়ে আছে ঘূর্ণিঝড় শক্তি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, কোচবিহার ও জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার জেরে পশ্চিমবঙ্গ বাংলাদেশের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং বেশ কিছু জেলায় শিলাবৃষ্টির সতর্কতা। ও আজ কাল পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে তা বিস্তারিত জানিয়ে দেব। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং হ্যাঁ, আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। হাওয়া অফিস সূত্রের খবর, আজ দক্ষিণবঙ্গের সব জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ঝড় বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কলকাতা সহ সব জেলাতেই হাওয়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলাতে। এই জেলাগুলিতে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে, জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে, আগামী সোমবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তাপমাত্রা বড় পরিবর্তন নেই রবিবার পর্যন্ত। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এ এখনই কমবে না গরম, বজায় থাকবে আর্দ্রজনিত অস্বস্তিকর ভাব। পূর্ব পশ্চিম অক্ষরেখার মধ্যে পাকিস্তান, মধ্য পাকিস্তান থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত, যেটি রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে রয়েছে। হরিয়ানা, রাজস্থান, আসাম এবং উত্তর বাংলাদেশের সক্রিয় ঘূর্ণাবর্ত। পূর্ব মধ্য আরব সাগর ও কর্ণাটক উপকূলে একুশে মে একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। এই ঘূর্ণাবর্ত বাইশে মে নিম্নচাপে পরিণত হবে। তারপর এটি উত্তরমুখী হয়ে আরও শক্তি সঞ্চয় করবে, যার ফলে জুনের শুরুতেই বঙ্গে ঢুকবে বর্ষা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরবঙ্গে আজ বুধবার ভারী বৃষ্টির সতর্কতা থাকবে দার্জিলিং ও জলপাইগুড়ি জেলায়। ভারী বৃষ্টি কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতেও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ের সতর্কতা। দার্জিলিং থেকে মালদা সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে দার্জিলিং থেকে মালদা, উত্তরবঙ্গের আট জেলাতে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে থাকবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। আগামী শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও হালকা ঝড়ো হাওয়া চলবে উত্তরবঙ্গের সব জেলাতেই। মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুর ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। রবি সোমবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরের এই জেলাগুলিতে। এদিকে বাংলাদেশে আগামী বৃহস্পতিবার বাইশে মে সন্ধ্যে ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্র সহ বৃষ্টি হতে পারে।
সেই সঙ্গে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে।